হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, অথবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে, এমনকি উপার্জনের অর্ধেকের বেশি পয়সা ব্যয় হয়ে যাবে। তাই বন্ধুরা আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, আগামীকাল রথযাত্রা, আর এই বছর রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। বন্ধুরা, সনাতন ধর্মে আর রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি সমস্ত গৃহস্থ মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর, নিরোগ দেহ লাভ করা যায়, এমনকি পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে, এমনকি অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের ঘরে শেয়ার করব আগামী রবিবার রথযাত্রার দিন কোন বিশেষ পাঁচটি খাবার রয়েছে আপনারা ভুলেও খাবেন না এবং কোন বিশেষ একটি খাবার রয়েছে অবশ্যই গ্রহণ করবেন এবং এর ফলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপা পাবেন, এমনকি মা লক্ষ্মী ঘরে স্থিত হবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাকে। বন্ধুরা, আগামীকাল রথযাত্রা, আর হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্ল পক্ষে দ্বিতীয়া তিথিতে আর পালিত হয় রথযাত্রা। সেই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান প্রভু শ্রী জগন্নাথ দেব। আর জগন্নাথ দেব রথযাত্রার উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরীতে জড়ো হন। আর হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ, আর জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। আর স্কন্দ পুরাণ, নারদ পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্ম পুরাণেও জগন্নাথ দেবের রথযাত্রার উল্লেখ রয়েছে। আর প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনাদের ঘরে বা আপনাদের আশেপাশে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই রথযাত্রার দিনে বিশেষ পূজা অর্চনা করবে এবং জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। আর যদি আপনার সামর্থ্য কম থাকে, সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পত্র সহযোগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন। এবং জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়, তাই বন্ধুরা রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে কাঁঠাল ফল নিবেদন করতে ভুলবেন না। এই ফল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং তারপরে আপনারা বাড়ির প্রত্যেকেই সেই কাঁঠাল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যদি আপনার গৃহে জগন্নাথ দেবের আলেখ্য বা বিগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের পূজা অর্চনাও করতে পারেন এবং জগন্নাথেরও পূজা অর্চনাও করতে পারেন। আর আপনাদের কাছে নারায়ণের বা বিগ্রহ পট থাকলে সেক্ষেত্রেও একইভাবে আপনারা ভোগ নিবেদন করবেন এবং একই ভাব নিয়ে পূজা অর্চনা করতে পারেন। বন্ধুরা, সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ রথযাত্রার দিনে অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের প্রত্যেক সদস্যকে সেই প্রসাদ অবশ্যই দেবেন। এর ফলে সুস্থ ও নিরোগ থাকবেন। বন্ধুরা, এবং কিছু কিছু খাবার রয়েছে যেগুলি রথযাত্রার দিনে বা উল্টো রথের দিনেও গ্রহণ করা একেবারেই উচিত নয়। এর ফলে পরিবারে নানা প্রকারের অশান্তি, ঝামেলা, কলহ লেগেই থাকবে এবং কি বাস্তুদোষ, গৃহ অশান্তি, বিভিন্ন সংকটও দেখা দিতে পারে এবং সারা বছর বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি দেখা দিতে পারে। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা বর্জন করবেন রথযাত্রার দিন, আর সেটি হচ্ছে যে কোনো আমিষ জাতীয় খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যেমন বন্ধুরা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। আর রথযাত্রার দিনে বাইরের থেকেও ওরকম খাবার খাওয়া বর্জন করতে হবে। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করে খাবেন না। যখন আমরা কোনো খাবার অর্ডার করি তখন আমরা জানি না যে তাতে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে কি হয়নি। এবং বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আর রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। আর রথযাত্রার দিনে কোনো মঙ্গল কার্য করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। আর এই দিনটি এতটাই শুভ দিন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা আপনি যেমন কোনো আমিষ জাতীয় খাবার রান্না করবেন না এবং নিজেও খাবেন না, এবং ঠিক পরিবারের প্রত্যেকেও সেই আমিষ জাতীয় খাবার খেতেও দেবেন না। বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে তামাক বা নেশা জাতীয় দ্রব্য। আর রথযাত্রার দিনটি সনাতন ধর্ম অবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন। তাই এই দিনে নিয়ম বিধিও বিশেষ। এই দিনে কোনো নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করা উচিত নয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রভু শ্রী জগন্নাথ দেবের নাম স্মরণ করে দিনটি শুরু করা উচিত। আর যদি সম্ভব হয় পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করে নেবেন, আর না হলে বাড়িতে সকাল সকাল স্নান সেরে স্নানের জলেতে কিছুটা কালো তিল বা গঙ্গা জল মিশিয়ে আপনি স্নান করে নিতে পারেন। তারপরে প্রভু শ্রী জগন্নাথ দেবের পূজা অর্চনা করা উচিত। আর যদি আপনার বাড়িতে নারায়ণ শিলা থাকে বা শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, সেখানেও আপনারা পুজো করতে পারেন এবং সেই দিনটি জগন্নাথ দেবের প্রিয় ভোগ নিবেদন করতে পারেন। আর ভুলেও বন্ধুরা কোনো রকম নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে সেটি হচ্ছে সবুজ বা লাল রঙের শাক। আর অনেকেই আছে যে শাক খেতে পছন্দ করে, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে সারা বছর পেটে নানা রকমের সমস্যা হয়ে দাঁড়াতে পারে এবং কি সারা বছর রোগ জ্বালা যন্ত্রণাও লেগে থাকে এবং কি চিকিৎসকের পিছনেও প্রচুর অর্থ অপচয় হয়। এর ফলে হজমের নানা প্রকারের সমস্যাও দেখা দেয়। বিশেষ করে কলমি শাক, লাউ শাক, পুঁই শাক বা যে ধরনের লাল রঙের শাক, নোটে শাক, লাল শাক ইত্যাদি শাক, এই সব শাক জাতীয় জিনিস রথযাত্রার দিন ভুলেও খাবেন না। আর যদি আপনি সুস্থ শরীর চান, নিরোগ থাকতে চান, তাহলে রথযাত্রার দিন ভুলেও খাবেন না। বন্ধুরা, রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না তেতো রকমের সবজি, যেমন বন্ধুরা উচ্ছে, করলা, বিশেষ করে নিম পাতা।
আর মনে করা হয় যে জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই তাই রথযাত্রার দিনে নিম কাঠের কোনো কিছু বা নিম পাতা খাওয়া অত্যন্ত খারাপ এবং কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে সারা বছর নানা রকম রোগ ব্যাধিতে ভুগতে হবে এবং কি গৃহতে অশান্তি লেগেই থাকবে। আর অনেকেই মনে করে যে রথযাত্রার একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে মিষ্ট জাতীয় খাবার গ্রহণ করবেন। এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যদের মিষ্টতা বজায় থাকে। এবং উল্টোটা হয়, যদি আপনারা তেঁতো জাতীয় খাবার গ্রহণ করেন, যদি আপনারা পবিত্র দিনে মুখ তেঁতো করা হয় তাহলে তিক্ততা সম্পর্কে দেখা দেয় এবং পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি, ঝামেলা লেগেই থাকে। তাই বন্ধুরা, আমরা যখন রথের মেলায় যাই তখন জিলিপি নিয়ে আসি, কারণ এই জিলিপি একটি মিষ্টি জাতীয় খাবার। এই দিন আমরা প্রত্যেকেই মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করে থাকি। এছাড়াও বন্ধুরা, এই রথযাত্রার দিনে আপনারা কোনো কেক জাতীয় খাবার খাবেন না, কারণ কেক জাতীয় খাবারেতেও ডিম দেয়া থাকে। তাই ভুলেও এই দিন আপনারা কেক জাতীয় কোনো খাবার গ্রহণই করবেন না। আপনারা যদি ভুলবশত গ্রহণ করে থাকেন, এর ফলে আপনাদের বিভিন্ন প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে। বন্ধুরা, বিশেষ করে রথযাত্রার দিন খাবেন না সবজি, খাবেন না পটল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় যে প্রভু শ্রী জগন্নাথ দেব যখন তিনি জ্বরে পড়েছিলেন আর তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই বন্ধুরা, রথযাত্রার দিনে ভুলেও পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলে শরীরে নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকে এবং কি প্রভু শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট থাকে। তাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চাইবেন না এমন কোনো কাজ করতে যাতে প্রভু আমাদের ওপর অসন্তুষ্ট হয়। আর আমরা চাইবো এমন কাজ করতে প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি আমাদের প্রত্যেকটি পরিবারে যেন থাকে। তাই বন্ধুরা, প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দিনে রথযাত্রা দর্শন করার সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন যার ফলে পূর্ণ অর্জন হয়। এই দিন গরিবদের ঘরে কিছু না কিছু সামর্থ্য অনুযায়ী দান করবেন। আপনার বাড়িতে গরু বা কুকুর এলে তাদের ঘরে কিছু খেতে দেবেন, তাদের ঘরে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো পশু পাখি আসে বা পাখি আসে তাদের ঘরে কিছু না কিছু দানা খেতে দেবেন। এই দিন কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না। এছাড়াও কোনো মানুষকে আঘাত করবেন না, কোনো পশু পাখিকেও আঘাত করবেন না, কোনো জীবজন্তুকেও আঘাত করবেন না। আর আপনি যদি এইগুলি ভুলবশত করেও থাকেন তাহলে আপনি প্রভু শ্রী জগন্নাথের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন এবং তার ক্রোধে আপনি ভস্মও হয়ে যেতে পারেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।